একটু অন্যরকম কাঁঠালের রেসিপিটি চলুন একবার দেখে নিই। সর্ষের তেলে নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়ে কাঁঠালের টুকরোগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। কাঁঠাল ভেজে তুলে নিয়ে আবার সর্ষের তেল দিয়েছি, জিরা ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি। এবার একটু হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়োটা মিশিয়ে দিলাম। এবার আলু কেটে রেখেছি, দিয়ে দিলাম। এবার এই আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি। এখন একটা মশলার মিশ্রণ আমি দিয়ে দিলাম। এর মধ্যে আছে দই, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাজু বাদাম, দারচিনি, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো একসাথে বাটা, ধনে জিরে, গোলমরিচ এইগুলো এখানে নেই। আর আজকে আমি আলাদা করে আর পেঁয়াজ কুচিয়ে দিলাম না, পেঁয়াজের মধ্যে একসাথে বাটা হয়েছে। এখন আমি এই মশলাটা একটু কষিয়ে নেব। ঢাকা দিয়ে মশলাটা কষাচ্ছিলাম, যে মশলাটা কষিয়ে তেল ছেড়ে এসছে। এবার আমি ভেজে রাখা কাঁঠাল দিয়ে দেবো। আলু আর কাঁঠাল ভাজার সময় নুন দিয়েছিলাম, এখন এই নুনটা দিলাম। গুড় দিয়ে দিচ্ছি, যেহেতু টক দই আর টমেটো মশলা দেওয়া আছে। আর জলটা একবারে দিয়ে দিলাম। কাঁঠালটা বেশি কষানো নেই, ভালো করে ভাজা আছে। এখন আমি সব কিছু ভালো করে মিশিয়ে দেবো। সব কিছু মেশানো হয়ে গেল। এখন ঢাকা দিয়ে আমি এটা রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করছিলাম, গ্রেভিটাও বেশ ঘন হয়ে গেছে। এবার খুব সামান্য একটু ঘি আমি দিয়ে দিলাম, আর একটু ঘি আমি মিশিয়ে দিয়েছি। এখন আমি এই ঘিটা খুব ভালো করে তরকারিতে মিশিয়ে নিচ্ছি। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।